আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব যে আমলটি আল্লাহ তাআলা অধিক পরিমাণে করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য। এজন্য বাতলে দিয়েছেন গোলামির পথ ও পন্থা, নির্দেশ দিয়েছেন বিভিন্ন আমলের। এ সকল আমলের মধ্যে অধিক পরিমাণে করতে বলেছেন তার জিকির। অন্যান্য আমলের ক্ষেত্রে যেমনটি বলেননি, আল্লাহ তাআলা এরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। অর্থ, হে ঈমানদাররা, তোমরা অধিক পরিমাণে আল্লাহর জিকির করো। সূরা আহজাব আয়াত একচল্লিশ। এছাড়া অন্যান্য আয়াতেও সফলতার নিশ্চয়তা দিয়েছেন বেশি বেশি জিকিরের উপর। আল্লাহ তাআলা অন্যত্র এরশাদ করেন, ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। অর্থ, তোমরা অনেক বেশি জিকির করো, তাহলে সফলকাম হতে পারবে। সূরা আনফাল আয়াত পাঁচচল্লিশ। জিকিরের বিষয়ে বিস্তারিত আর কিছু না বলে আমরা সবচেয়ে সহজ ও সবচেয়ে দামি জিকিরের কথা বলছি। এমন একটি জিকিরের কথা বলবো যা সকলেরই জানা, ইচ্ছা করলেই আমল করতে পারি। যেমনটি হাদিসের মধ্যে এসেছে, হজরত জাবের ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সর্বশ্রেষ্ঠ জিকির হল লা ইলাহা ইল্লাল্লাহ আর সর্বোত্তম দোয়া হল আলহামদুলিল্লাহ। মুস্তাদরাকে হাকিম হাদিস নম্বর এক হাজার আটশো চৌত্রিশ। অন্য এক হাদিসে বিশুদ্ধ সূত্রে বর্ণিত, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসা আলাইহিসসালাম একবার আল্লাহর নিকট আবেদন করলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিক্ষা দিন যার মাধ্যমে আমি আপনার জিকির করব এবং আপনার নিকট প্রার্থনা করব। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আপনার সকল বান্দাই তো এ জিকির করে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, কিন্তু আমি চাইছি আমাকে বিশেষ একটি দোয়া শিক্ষা দেবেন যা কেবল আমার জন্য হবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, আমি ছাড়া সাত আসমান, সাত জমিন ও তার মাঝে যা রয়েছে সব কিছু যদি এক পাল্লায় থাকে আর লা ইলাহা ইল্লাল্লাহ অপর পাল্লায় থাকে, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে। মুস্তাদরাকে হাকিম হাদিস নম্বর এক হাজার নয়শো ছত্রিশ। আমরা ইচ্ছা করলে সর্বদা এ আমলটি করতে পারি। চলতে, ফিরতে, উঠতে, বসতে, কাজের ফাঁকে ফাঁকে, অজু অবস্থায় বা অজু ছাড়া সর্ব অবস্থায় মুখে জারি রাখতে পারি এই কালিমা, হতে পারি আল্লাহর প্রিয় বান্দাদের একজন।
মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি কালিমা পাঠ করে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।